দীপা ও সূর্যের ডিভোর্স করিয়ে চারু ও সূর্যের বিয়ে দেয় রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পাব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। জন্মাষ্টমী উপলক্ষে জয় যখন দোলনা সূর্যকে গিফট করে, তখন দীপা ও সূর্য ওই দোলনায় একসঙ্গে বসে সময় কাটায়। দীপা ও সূর্যের এই মুহূর্তটুকু সইতে পারে না রুডি, তাই সইতে না পেরে বিষের ইঞ্জেকশন দিয়ে সবার সামনে সূর্যকে অজ্ঞান করে দেয়। অজ্ঞান হওয়াতে আবারও প্রবীরবাবু সিদ্ধান্ত নিয়ে নেয় দীপা ও সূর্যের ডিভোর্স করিয়ে চারু ও সূর্যের বিয়ে দেবে।
এদিকে সেনগুপ্ত বাড়ির সবাই একমত হয় এবং প্রবীরবাবুকে বলে, আমরা সবাই চাই সূর্য ও চারু দুজনে বিয়ে দিলে হয়তো আবারও সুখে জীবনযাপন করতে পারবে। দুজনকে বিয়ে দিয়ে আবারও সোনাকে নিয়ে মুম্বাই চলে যাবে সূর্য। তাই প্রবীরবাবু দীপার কিছু কাপড় এবং সিঁদুর নিয়ে হাজির হয়ে যায় দীপার কাছে। ডিভোর্স পেপারটি বের করে দীপাকে বলে, এই কাগজটিতে সই করো, তাহলে আমার ছেলে সূর্য সুখে থাকবে। আমি চাই সূর্য ও চারুর বিয়ে দিয়ে আবারও মুম্বাই সুখে শান্তিতে জীবনযাপন করবে।
প্রবীরবাবুর কথা শুনে সূর্যের সুখের জন্য সে ডিভোর্স পেপারে সই করে দেয়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, দীপা কি পারবে সূর্যকে ছাড়া থাকতে? কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত। আর যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।